আসসালামু আলাইকুম, Learn fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী স্বাস্থ্য সুরক্ষা বইয়ের সপ্তম অধ্যায়ের অন্তর্গত তোমাদের বইয়ের তিরানব্বই পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তোমরা তোমাদের বইয়ের ঠিক তিরানব্বই পৃষ্ঠায় দেখতে পারবে, এখানে বলতেছে আমার সমঝোতার ব্যক্তিগত অভিজ্ঞতা। এখানে ছকে মূলত তোমাদেরকে ঘটনা লিখতে হবে। এখানে মূলত তিনটি ঘটনা লিখতে হবে। দেখো এখানে একটি, হ্যাঁ, এবং বাকি দুটি ঘটনা নিচে লিখতে হবে। মোটে তিনটি ঘটনা এখানে লিখতে হবে এবং ঘটনার পরিপ্রেক্ষিতে তুমি কি করেছো, এর পরিপ্রেক্ষিতে কি ফলাফল হয়েছে এবং তোমার অনুভূতি, এভাবে এর ছকটি তোমাকে পূরণ করতে হবে। আমরা এই ছকটি সমাধান করে রেখেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। দেখো ছকটির ক্ষেত্রে আমরা প্রথম যে ঘটনাটি লিখেছি যে সহপাঠীর সাথে দুজনের খাতা পরিবর্তন নিয়ে দ্বন্দ্ব হয়েছে। এখানে তুমি কি করেছো, আমি বুঝতে পেরেছি খাতা পরিবর্তন হয়েছে, তাই যার খাতায় সে বুঝে নিয়েছি। এর ফলে কি ফলাফল হয়েছে দেখো, দুজনের মধ্যে যে দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল তা কেটে গেছে। এক্ষেত্রে তোমার অনুভূতি, যখন আমি আমার খাতা ফেরত পেয়েছি এবং বন্ধুকে একথা বোঝাতে পেরেছি তখন আমার ভালো লেগেছে। এরপরে দ্বিতীয় নম্বরে যে ঘটনাটি আমরা লিখেছি দেখো, মায়ের সাথে টাকা চাওয়া নিয়ে দ্বন্দ্ব। আচ্ছা এখানে দেখো আমি বন্ধুদের সাথে পিকনিকে যাব এজন্য মায়ের কাছে টাকা চেয়েছি। এখানে তোমরা একটু টাকাটা যোগ করে নেবে, হ্যাঁ। আচ্ছা এরপরে দেখো এর ফলাফল হিসেবে আমরা লিখেছি আমাকে বন্ধুদের সাথে ভ্রমণে যাওয়ার জন্য প্রথমে আপত্তি করলো, পরে রাজি হয়েছে এবং টাকা দিয়েছে। এক্ষেত্রে তোমার অনুভূতি, মা টাকা দেওয়ার পর আমার খুব ভালো লেগেছে। এরপর তৃতীয় এবং সর্বশেষ যে ঘটনাটি আমরা লিখেছি দেখো, এখানে আমরা লিখেছি বোনের সাথে ইলিশ মাছের মাথা খাওয়া নিয়ে দ্বন্দ্ব। বোন আমার খাবার প্লেট থেকে ইলিশ মাছের মাথা খেয়ে ফেলায় ওর সাথে রাগারাগি করেছি। এর ফলাফলে আমি যা করেছি দেখো, আমার বোন কান্না করেছে। এর ফলাফলে আমার বোন কান্না করেছে এবং তোমার অনুভূতি এখানে আমরা লিখেছি যখন নিজের ভুল বুঝতে পারছি বা বুঝতে পেরেছি যে বোনের সাথে রাগারাগি উচিত হয়নি তখন অনুতপ্ত হয়েছি বা হয়েছে। আচ্ছা এই ছিল তোমাদের জন্য মূলত আজকের এই আলোচনা। আমরা চেষ্টা করেছি ছোট আকারে ছকটি পূরণ করতে যাতে তোমরা খুব সহজে তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই Learn fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমরা এর পূর্বের ভিডিওগুলো দেখতে আমি ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে সেখান থেকে দেখে নিতে পারো। এর পরবর্তী বা এর পরে যে সময় রয়েছে আমরা এর পরবর্তী ক্লাসে এগুলো ভিডিও আকারে আপলোড করবো ইনশাল্লাহ। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।